আমাদের সমাজে কিছু অতি উৎসাহী পুরুষ মহিলার আবির্ভাব হয়েছে। এই সমস্ত পুরুষেরা, অতি উৎসাহী পুরুষেরা তাদের মহিলাদেরকে, অতি উৎসাহী মহিলাদেরকে শুক্রবারে জুমার নামাজের জন্য মসজিদে পাঠিয়ে দেয়, শুক্রবারে জুমার নামাজের জন্য বাইতুল মোকাররম পাঠিয়ে দেয়, তারাবিহের নামাজের জন্য মসজিদের জমাতে মহিলাদেরকে পাঠিয়ে দেয়। অথচ হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। নারীদের শ্রেষ্ঠ মসজিদ ঘরের কোণা। একজন মহিলা রাসূলের কাছে অনুমতি চাইল। মদিনা শরীফের মসজিদে রাসূল ইমাম হয়ে যখন পাঁচ বেলার নামাজের জামাত পরিচালনা করেন, সেই জমাতে শরিক হওয়ার জন্য। কারণ মদিনা শরীফের জমাতে শরিক হলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব। রাসূল ওই মহিলাকে অনুমতি না দিয়ে বললেন, এই সওয়াবটাই তুমি ঘরের কোনায় একা পড়লে পাবে। রাসূলের শিক্ষা, রাসূলের তরিকা, পুরুষ মসজিদের জমাতে নামাজ পড়লে যেই সওয়াব, মহিলা ঘরের কোনায় একা পড়লে সেই সওয়াব। তাহলে বুঝে থাকলে এবার বলুন, মসজিদের জমাতে শরিক হয়ে নামাজ পড়া মহিলাদের জন্য সুন্নত না পুরুষের জন্য সুন্নত? মহিলাদের জন্য সুন্নত কি? ঘরের কোনায় পড়ো, একা পড়ো, ঘরের কোনায় পড়ো, একা পড়ো। যারা অতি উৎসাহী, যারা মহিলাদেরকে মসজিদের জমাতে পাঠিয়ে দেয় শরিক হওয়ার জন্য, এদের পক্ষ থেকে বলা হয় অনেক সময় যে এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহর রাসূল বলেছেন, তোমাদের মহিলারা মসজিদে জমাতে শরিক হতে চাইলে বাধা দিও না। এই হাদিসটা এরা দলিল হিসাবে ব্যবহার করে। অথচ এই হাদিসে আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন যে তোমাদের মহিলারা মসজিদের জমাতে শরিক হতে চাইলে বাধা দিও না। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা বলেন, আয়েশা নবীর বিবি কিনা? আয়েশা সরাসরি নবীর কাছ থেকে কুরআন হাদিস শিখেছেন কিনা? যদি এই কথা আপনাদের জানা থাকে যে আয়েশা নবীর বিবি ছিলেন এবং তিনি সরাসরি রসুলের কাছে কুরআন হাদিস শিখেছিলেন, দুইটা কথা যদি জানা থাকে তাহলে বলুন, নবীর হাদিস আপনি বেশি বুঝেছেন না নবীর বিবি আয়েশা বেশি বুঝেছেন?
সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা বলেন, যে পরিবেশে আল্লাহর রসুল বলেছিলেন সাহাবাদেরকে যে তোমাদের মহিলারা মসজিদের জমাতে শরিক হতে চাইলে বাধা দিও না, ওই পরিবেশ নবীর ইন্তেকালের পর থেকে আর নাই। নবীর ইন্তেকালের পরবর্তী অবস্থা যদি রসুল দেখতেন, বিশেষ করে বাংলাদেশের পথঘাটের ইফটিজিংয়ের অবস্থা যদি রসুল সচক্ষে দেখতেন, ইফটিজিংয়ের কথা বুখারীর হাদিসে উল্লেখ নাই। বুখারীর হাদিসে উল্লেখ আছে অশ্লীল চালচলন, পথে ঘাটে পুরুষ নারীদের অশ্লীল চালচলনের অবস্থা যদি রসুল দেখতেন, তাহলে বাধা দিও না বলবেন দূরের কথা, নিজেই বাধা দিতেন। বাধা দিও না বলতেন দূরের কথা, নিজেই বাধা দিতেন। তাহলে রাসূল কোন পরিবেশে বলেছিলেন মহিলারা মসজিদে যেতে বাধা দিও না, আর আয়েশা কোন পরিবেশ কোন সময়ে বললেন ওই পরিবেশ আর নাই? এই দুইটা পরিবেশ এবার আমরা বোঝার চেষ্টা করি। এক ব্যক্তি নূতন মুসলমান হইল, নূতন মুসলমান হয়ে রসুলের দরবারে উপস্থিত হয়ে বলল, ওগো আল্লাহর রসুল, আমি অমুসলমান থাকতে সমাজের প্রচলিত সব রকমের গুনার কাজ করেছি, তওবা করে ছেড়ে দিয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আর জীবনে কোনোদিন কোনো গুনার কাজ করব না। কিন্তু একটা গুনাহ এমন আছে যা আমি মুসলমান হওয়ার আগেও করেছি, মুসলমান হওয়ার পরেও করতে হবে। নয়া মুসলমান লোকটা রসুলের সামনে বলে, কয় এমন একটা গুনাহ আছে যেই গুনাহটা আমি আগেও করেছি, এখনো আমার করতে হবে। রাসূল জিজ্ঞাসা করেন, এটা কোন গুনাহটা তোমার এখনো করতে হবে? লোকটা বলে, জিনা। আমি মুসলমান হওয়ার আগেও জিনা করেছি, মুসলমান হয়েছি, এখনো জিনা ছাড়তে পারবো না, জিনা আমার করতেই হবে। রাসূল খুব ঠান্ডাভাবে লোকটাকে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তুমি যে এখনো জিনা করবা, তোমার নিজের মা বোনের সাথে না অন্য লোকের মা বোনের সাথে? সে বলে, না, আমার নিজের মা বোনের সাথে নয়, আমি অন্য লোকের মা বোনের সাথে জিনা করব। তখনও রসুল উত্তেজিত না হয় আরো ঠান্ডাভাবে জিজ্ঞাসা করলেন, তুমি যেহেতু অন্য লোকের মা বোনের সাথে জিনা করবা, অন্য লোককেও কি তোমার মা বোনের সাথে জিনা করতে দিবা? লোকটা বলে, না, অন্য লোককে আমার মা বোনের সাথে জিনা করতে দেব না। রাসূল জিজ্ঞাসা করেন, কেন? সে বলে, আমার মান ইজ্জতে আঘাত হয়। রাসূল বলেন, অন্য লোকে তোমার মা বোনের সাথে জিনা করলে যদি তোমার মান ইজ্জতে আঘাত হয়, তাহলে তুমি যার মা বোনের সাথে জিনা করবা তার মান ইজ্জতে আঘাত হয় না? তখন লোকটা বলে, হুজুর ঠিকই তো বলছেন, আমি এত গভীরভাবে আগে চিন্তা করিনি, আপনার কথায় আমার ব্রেন ওয়াশ হয়ে গেছে।
আমি আমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যেমন আমার মান ইজ্জত বুলুণ্ঠিত হয়ে যায়, ঠিক তেমনিভাবে অন্য লোকের মা বোনের সাথে আমি জিনা করলে তো আমারও তারও মান ইজ্জত বুলুণ্ঠিত হয়ে যায়। বিষয়টা আমি আগে বুঝিনি, এই জন্য বলেছিলাম জিনা করতে হবে। এখন বুঝতে পেরেছি হুজুর জিনাও আর করবো না কোনোদিন। এই লোকটা পরবর্তীতে বলে, যেদিন রাসূল বলেছিলেন অন্য লোকের মা বোনের সাথে জিনা করলে তার মান ইজ্জত ভুলুণ্ঠিত হয়, সেই দিন আমি রাসূলের কথা থেকে এটাও বুঝেছিলাম যে পথে ঘাটে কোনো মহিলাকে যদি চলতে দেখা যায় তার দিকে কুদৃষ্টিতে তাকালেও তার মান ইজ্জত নষ্ট হয়। এই কথাটা বোঝার মতো সেন্স হারিয়ে ফেলেছে বর্তমান সমাজের অনেক মুসলমান। আমার যুবতী মেয়ে, আমার যুবতী স্ত্রী বেপর্দা হয়ে বাজারে ঘোরাফেরা করলে বাজারের লোকেরা আমার যুবতী স্ত্রীকে কুদৃষ্টিতে দেখলে আমার মান তাকে না যায়, এটা বোঝার মতো অনুভূতি বর্তমান সমাজের অনেক মুসলমান হারিয়ে ফেলেছে। আমার যুবতী স্ত্রী বলুন, আমার যুবতী বোন বলুন, আমার যুবতী ভাগিনী বলুন, আমার যুবতী ভাতিজি বলুন, আমার যুবতী মেয়ে বলুন, ওরা যদি বেপর্দা হয়ে পথে ঘাটে ঘোরাফেরা করে, রাস্তার পুরুষ পাল এদের প্রতি যদি কুদৃষ্টিতে দেখে আমার মান ইজ্জত নষ্ট হয়, এটা বোঝার মতো সেন্স হারিয়ে ফেলেছে অধিকাংশ মুসলমান। ওই লোকটা বলে, রাসূলের কথায় সেই দিন আমি বুঝেছিলাম কোনো মহিলার প্রতি কুদৃষ্টিতে তাকাইলেও তার মান ইজ্জত নষ্ট হয়, এই জন্য এরপর থেকে আমি জিন্দেগিতে কোনোদিন কোনো মহিলার দিকে কুদৃষ্টিতে তাকাইনি। এই চরিত্র ছিল সাহাবায়ে কেরামের চরিত্র, এই চরিত্র ছিল সাহাবায়ে কেরামের চরিত্র। আয়েশা বলেন, এমন চরিত্রবান পুরুষের পরিবেশে আল্লাহ রসুল বলেছিলেন, তোমাদের কোনো মহিলা মসজিদের জমাতে শরিক হতে চাইলে বাধা দিও না, কারণ রাস্তার কোনো পুরুষ সাহাবী মহিলাকে পাইলে আর চোখ উঠাইয়া তাকাইবে না, তা তার মসজিদে আসা যাওয়া মানিজ্যতে আঘাত হওয়ার মতো কিছু নাই। কিন্তু রসুলের ইন্তেকালের পরে যারা মুসলমান হয়েছে এরা কি সাহাবী? রসুলের ইন্তেকালের পরে যারা মুসলমান হয়েছে এরা কি সাহাবী? যারা সাহাবী না এদের সেই চরিত্র নাই। এরা মুসলমান মহিলাদেরকে মসজিদে যাওয়ার জন্য ঘর থেকে বের হলে রাস্তায় কুদৃষ্টিতে দেখবে, এই মহিলাদের মানহানি হবে। এই মানহানির অবস্থা যদি রসুল দেখতেন তাহলে বর্তমানে বাধা দিও না বলবেন দূরের কথা, রসুল নিজেই বাধা দিতেন। কাজেই তোমরা যেই হাদিস দিয়া দলিল দাও, এই হাদিস আয়েশা বলেন দলিল, এটা এটা দলিলের যুগ এখন নাই, এটা সাহাবায়ে কেরামের যুগ যুগ ছিল, এটার দলিলের। যে হাদিস দা দলিল দেয় মহিলাদের মসজিদে যাওয়ার জন্য, এটা এই যুগের মহিলাদের জন্য দলিল হয় না সাহাবা যুগের মহিলাদের জন্য দলিল হয়? সাহাবা যুগের মহিলাদের জন্য দলিল হয়।
কাজেই বর্তমানে যে সমস্ত মহিলারা মসজিদে যায় জমাতে নামাজ পড়ার জন্য, এটা নবীর তরিকার নামাজ নয়, এটা মন গড়া পদ্ধতির নামাজ। বলেছিলাম, আল্লাহর রসুল বলেন, কেউ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমায়, এশা পাঁচ বেলার নামাজ জমাতের সাথে পড়া মহিলাদের জন্য সুন্নত না পুরুষের জন্য? কাজে এখানে কেউ যদি বলতে কোনো পুরুষ কোনো পুরুষ যদি এশার নামাজ জমাতের সাথে পড়ে ঘুমায়, মন গড়া মতে ঘুমাইল না নবীর সুন্নত তরিকা মতে ঘুমাইল? এজন্য রসুল বলেন, অর্ধেক রাতের ঘুম তার এবাদতে লেখা হয়ে যায়।